হ্যাপি বার্থডে আজান, ইয়ে আযানের বার্থডে। একটা লেগ পিস কইছে, সবকিছুর লেগ
সব কিছু লেগ পিস।
মজা, ইয়াম্মি। এই যে আমরা আজকে যাচ্ছি আজানের বার্থডে সেলিব্রেট করতে, তাই না? আজকে তোমার হ্যাপি বার্থডে। হ্যাঁ চলো, আমরা আসলে সেইভাবে আজানের বার্থডে করা হচ্ছে না, আমরা শুধু ফ্যামিলি মেম্বাররা একটু খাওয়া দাওয়া করতে যাচ্ছি। এই যে আমরা ফ্যামিলি সবাই শুধু একটু খাওয়া দাওয়া করতে যাচ্ছি, আসলে বার্থডে সেভাবে করা হচ্ছে না। তো কোথায়, এই যে আজান, তো আমরা কোথায় যাচ্ছি দেখাচ্ছি।
আমার আদান ধরে নাও,
আজান তুমি তাড়াতাড়ি আইসো। হ্যাঁ আজান, এই যে তাকাও, এই যে তাকাও, তাড়াতাড়ি আইসো।
দাঁড়াও, এটা সাথেই আবার ইয়ে তখন।
হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আজকে শুক্রবার, নামাজ শেষ হলো মাত্র, সবাই নামাজ পড়ে বাসায় যেতেছে। আচ্ছা আমি আর আন্নিকা একসাথে রিকশায়, রবিন আর আজান আসছে পিছনে, আর আব্বা আম্মা আসতেছে একটু পরে। তো আমরা কেক নিব, এই জন্য একটু আগে আগে বের হয়েছি। রোদে একদম ঝলসায় যাচ্ছি, চেহারা টেহারা বোঝা যাচ্ছে না। তো আমরা যাই, কোথায় যাচ্ছি আপনাদের দেখাচ্ছি। আমরা এখন আজানের জন্য কেক নিতে আসছি, আমরা টেস্টি ট্রিটে আসছি।
চকলেট সব।
সব চকলেট, এগুলো মনে হয় ছোট, ওগুলো একটু বড়। ওগুলো আজান কোন ফ্লেভার খাবা বলো? কেক, কেক দেখাও, কোনটা খাবা দেখাও,
হাত বের করো, হাত বের করো। কোনটা দেখো, কোন ডিজাইন খাবা?
কোন ডিজাইনটা? হ্যাঁ
এই যে এগুলো থেকে কোনটা নিবে তুমি?
এই যে এগুলোর মধ্যে থেকে কোনটা নিবা? এটা, এই যে এখানেও আছে, কোনটা দেখো, তাড়াতাড়ি চুজ করো।
Which one বলো।
Which one?
Yes,
Fast. আল্লাহ রে, কনফিউজড হয়ে গেছে, কনফিউজড হয়ে গেছে।
কোনটা বলো?
স্ট্রবেরি কেক।
আরো একটা কেকের শপে আসছি।
এবার দেখো তুমি কোনটা এবার চুজ করো।
এবার চুজ করো আজান, তুমি কোনটা নিবা চুজ করো। হ্যাঁ কোনটা, কোনটা বলো? এই যে এখানে আরো আছে, রেড ভেলভেট না খুঁজলি? এখানে গেছে হ্যাপি বার্থডে টু আজান। চলো এখান থেকে কেক নিলাম। চলো চলো, আমরা খালি ফ্যামিলি মেম্বাররা কয়েকজন, তাই ছোট কেক এনেছি, অত বড় কেক নেওয়ার দরকার নাই। আমরা এখন যাব কাচ্চি ভাইয়া। এই যে বসুন্ধরা গেটটা শহীদ আবু সাঈদ গেট নামকরণ করা হয়েছে। এই গেটটা এতদিন বন্ধ ছিল, এখন খুলে দিছে।
আমরা কাচ্চি ভাইতে আসছি, ভিতরে এসে বসছি। আব্বা আর আম্মাও চলে আসছে।
ও, ওই ইয়ের মতো এই নেই।
আমরা এখানে অর্ডার দিলাম বাসমতি কাচ্চি, মুরগির
আর আপনি যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারেন।
তুমি সিঙ্গেল করে নিলে নাও।
রোস্ট, বোরহানি, জালি কাবাব।
না না, আমি
হ্যাঁ, এটা 2690, মানে 2700 টাকা।
এটা পাঁচজনের জন্য আসবে, আমরা পাঁচজন আছি।
হ্যাঁ, পাঁচজন।
তো ভালো।
এখন আজানের কেক ওপেন করা হচ্ছে, কেক কাটবে আজান। এই কি হাসি দিছে, লজ্জা পাইতেছে। আজানের কেক কাটা হচ্ছে না আজান? দেখি আজান, দেখি বার্থডে বয় আজানের কেক।
অনেক সুন্দর কেকটা,
এই যে happy birthday Azan.
সুন্দর।
Happy birthday to you.
Happy birthday, happy birthday Azan, happy
হাততালি দাও, হাততালি দাও।
হাততালি দাও, হাততালি দাও।
আজানের বার্থডে। প্লাস্টিক না না, আনিকা খাও। ওই যে খাও খাও খাও। হ্যাপি বার্থডে আজান, ইয়ে আজানের বার্থডে। আমাদের খাবার চলে আসছে।
এটা তার বাইরে নিতে হবে না, হ্যাঁ? বাদাম খাই খাবার পরে নিয়ে
পরে ওইটা যেটা যেটা এক্সট্রা ওগুলা পরে নি। আমাদের জালি কাবাব এখানে রাখেন। জালি কাবাব আসছে, রোস্ট আসছে, বোরহানি আসছে, আরো খাবার আসা বাকি।
একটা এমটি গ্লাস দিয়ে
আমাদের কাচ্চি চলে আসছে,
এটা কি পাঁচজনেরটা?
আমাদের কাচ্চি চলে আসছে।
নিয়ে খাইতে
এই যে আমাদের সব খাবার দাবার চলে আসছে।
ঠিক গ্লাস আর সবাই খাও।
তুমি ওটা নিতে তাহলে আমার কাছে তো আমি ধরি, তুমি ওটা
আমাদের সব খাবার চলে আসছে। আমি এই যে একটা লেগ পিস পাইছি, সবকিছুর লেগ পিস, সবকিছুর লেগ পিস।
সব কিছু লেগ পিস।
দাও। এই যে আল্লাহ
না লাগলে পরে নিব। আনিকা
সালাদ নেই না?
হ্যাঁ, নিছি নিছি নিছি।
আলু নিবেন না?
ও নেই নেই।
নেন নাই। বাবু আলু? হ্যাঁ না, আমি আলু খাই না।
তো বিরিয়ানি তো আলুই মজা।
আলু খাই না আপনি? সবাই কাচ্চির আলুর পাগল, কিন্তু আমি কাচ্চির আলু আমার কাছে মজা লাগে না। আজান খাবে না কিছু?
আজান খাবে? খাবারটা খাইনি তো।
আর্নিকা বেশি করে নাও, লজ্জা পেও না। কাচ্চি খেয়ে এখন রান নিলাম, সেটা খুবই মজা, অনেক মজা লাগলো কাচ্চি ভাইয়ের কাছে। আগে খাইছিলাম সুলতান ডাইনেরটা, কাচ্চি ভাইয়েরটা এটাই এবারই প্রথম খাইলাম, অনেক মজা লাগছে। কেমন লাগছে আব্বা? এটা আব্বার
হুম, ভালো,
অনেক মজা। আম্মা কেমন লাগলো?
অনেক ভালো।
আর্নিকা কেমন লাগছে?
আজান কেমন লেগেছে?
আজান কেমন লাগলো তোমার? না খেয়ে তোর কেমন লাগলো? না আসলে মজা, খাবারগুলো অনেকই মজা। আসলে কাচ্চির সাথে রোস্ট যায় না, কিন্তু তারপরও কাচ্চিটা শুধু এমনিতেই মজা। আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট ডান। কেক কাটা হচ্ছে।
তুমি খাবে?
আজানের কেক। আমরা এখন কেক খাবো আজানের।
ম্যাঙ্গো ফ্লেভার কেক খান।
আব্বা, এই তোমার চকলেট দিকে তো।
এই যে তুমি এটা খাও, এই যে আজান, এই যে আজান, আজানের বার্থডে কেক, চকলেট আজান খাচ্ছে।
এই যে তুমি এটা খাও।
ইয়াম্মি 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 পুরাটা ইয়াম্মি। আমরা এখন এখানে সবাই আজানের বার্থডে কেক খাচ্ছি।
আমি দেখা দাও,
আনিকা, আজান,
দাদা দেখা।
আজান চকলেট খাবে তো? না না হ্যাঁ, এই যে আজান খাচ্ছে। আমরা ছোট্ট করে আজানের বার্থডে সেলিব্রেট করলাম নিজেরা নিজেরা। কি খাচ্ছ? কেক? তোমার বার্থডে কেক?
হ্যাঁ।
তুমি আরেকটা ই খাইতে চাও?
একটা কেক খেতে চাও?
এই যে চকলেট, চকলেট খেতে চাও? চকলেট মজা? ইয়াম্মি।
ওরা এমনি যখন পারে।